আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক বেশি ভালো আছি। বেশ অনেক দিন পরে আমি মাটির চুলায় রান্না করলাম, আর মাটির চুলায় রান্না করার অভিজ্ঞতা আমার বরাবরই অনেক ভালো। আর আপনাদের অনেকের কাছে মাটির চুলায় রান্না অনেক বেশি পছন্দের, তো সেম আমারও অনেক ভালো লাগে। তো আমি আজকেও রান্না করলাম। আমি রান্না করেছি বেগুন আলু দিয়ে ডিম ভুনা, একদম সহজ উপায়ে সহজ পদ্ধতিতে, কিন্তু খেতে ভীষণ মজার ছিল। আমি প্রথমে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন সামান্য হলুদ লবণ মাখিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর চুলোর জাল আমি অ্যাকচুয়ালি কন্ট্রোল করতে পারছিলাম না, তাই বারবার বেড়ে যাচ্ছিল। তো আমি ওই ডিম ভাজা তেলের মধ্যে কিছুটা তেল বাড়িয়ে দিয়েছি আর দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, ব্যবহার করেছি আদা রসুন বাটা। আমি এখন সবগুলো একটু ভেজে নিচ্ছি, আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি সামান্য পানি দিয়ে নিয়েছি আর দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, একদম পানি শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। এই যে দেখুন, আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আমি এখন আলুগুলো দিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম, আর সর্বশেষ আমি দিয়ে দিব বেগুন। আমি বেগুন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন সব মশলার সাথে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মাটির চুলা রান্না আমার কাছে কখনোই খুব একটা বেশি কঠিন মনে হয়নি। অনেকের কাছেই নাকি কঠিন লাগে, জানি না, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আমি সত্যি বলতে অনেকটা এনজয় করি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিটের মতো জাল করব। আর আমি যতটুকু সম্ভব হয়েছে চুলার আঁচটা কিন্তু কমিয়ে দেওয়ার ট্রাই করেছি। এ পর্যায়ে চুলার আঁচ বাড়তি থাকলে তাহলে দেখা যাবে যে পানিটা খুব দ্রুত শুকিয়ে যাবে আর নিচ থেকে লেগে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। আমি ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দিব। এখন উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি দেখলাম যে ভিতরে একটু পানি আছে, তো এর জন্য আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব দুই তিন মিনিটের মতো। আমি দুই তিন মিনিট পরে ঢাকনাটা তুলে দিব। আর এই যে দেখুন, এবার কিন্তু পানি একদমই শুকিয়ে গেছে, তার মানে হচ্ছে আমার কষানো একদম কমপ্লিট। এখন আমি দিয়ে দেব পানি, আর আমি একটু ঝোল ঝোল রান্না করব, তাই পানিটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই যে দেখুন, বলক কিন্তু চলে আসছে। আর কালারটা দেখছেন অনেক সুন্দর ছিল কিন্তু, আর খেতেও ভীষণ মজার। তো আপনারাও কিন্তু ট্রাই করবেন। আর আপনাদের মাটির চুলা রান্নার অভিজ্ঞতা কার কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।